ফেসবুকের দিকে তাকিয়ে দেখলাম একজন মানুষকে সবাই মিলে মারছে আমার কেমন জানি খটকা লাগলো মনে হলো চেহারাটা যেন আমি চিনি মনে হলো চেহারাটি আমার খুবই পরিচিত ভালোভাবে তাকিয়ে দেখতে লাগলাম এতো অন্য কেউ নয় এতো আমাদের সেই নুরুল হক নুরুল ভাবলাম তাহলে এটি মনে হয় পুরনো কোনো ভিডিও করেছে ফেসবুকে। আবার তখন ওর নুরুর উপর হামলা চলছে আমার মনে আবার খটকা লাগলো নুরুর উপর অনেক হামলা বিয়ের আগে দেখেছি এত দীর্ঘ সময় ভ্যাপী এই এরকম হামলা এত পরপরচিত ভাবে এরকম হামলা তো আমি কখনো নুরুর উপর দেখিনি ভালো করে যখন খেয়াল করলাম দেখলাম এ তো সাম্প্রতিক ঘটনা কিছুক্ষণ আগে ঘটেছে হয়ে গেলাম নুরুর উপর এর আগেও হামলা হয়েছে যখন সে কোটা বিরোধী আন্দোলন করেছিল হ্যাঁ বিরুদ্ধী আন্দোলন করেছিল আমরা নুরুর শরীর থেকে বারবার রক্ত ঝরতে দেখেছি বারবার নুরুকে রাজ কোথায় পরে যেতে দেখেছি যেন হৃদয় বারবার আমাদের বিতীর্ণ হয়ে গেছে নুরুর সেই রক্তাক্ত চেহারা দেখে এখন তো স্বৈরাচার পালিয়ে গেছে এখন তো স্বৈরাচার নাই তাহলে রক্তাক্ত করছে ভালো মতো খোঁজ খবর নিলে বেশি খোঁজ খবর নিতে হয় না ইতিপূর্বে অনেক বক্তাই বলে গেছেন আমরা বারবার বলেছি প্রফেসর ইমনুল সাহেবকে ইমনুল সাহেব আপনার ইন্টারিম গভর্নমেন্ট প্রশাসনের বিভিন্ন স্তরে হাসিনার আন্ডা বাচ্চারা রয়ে গেছে তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা গ্রহণ করুন ব্যবস্থা কিছু কিছু হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই হয় না হোমিওপ্যাথি চিকিৎসা হয়েছে অ্যালোপ্যাথি চিকিৎসা হয় নাই ইউনুর সাহেব হাসিনার সেই আন্ডা বাচ্চাদের বিরুদ্ধে শুধু এলোপ্যাথি নয় অস্ত্রোপচার করতে হবে যেন তেন করে দেশ চালালে তো চলবে না সেদিন যদি আপনারা ব্যবস্থা গ্রহণ করতেন আজকে নুরুর উপরে হামলা হলো না ভাই আমার নুরুর সেই ঘটনা আমাদের সবাইকে কষ্ট দিয়েছে এখানে আমরা যারা আছি আমরা বিভিন্ন পলিটিক্যাল পার্টি করি আমাদের মধ্যে চিন্তা ভাবনার পার্থক্য আছে আদর্শগত পার্থক্য আছে আমরা পরস্পর পরস্পরের বিরুদ্ধে কথা বলি এটি সত্য এটি তো গণতন্ত্রের সৌন্দর্য কিন্তু একটি জায়গায় আমরা কিন্তু সব একমত সেই ব্যানিজম মুসলিনী যিনি ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করে গেছেন সেই ফেসিজামের বাংলাদেশি সংস্করণ যিনি বাংলাদেশে চালু করেছিলেন শেখ হাসিনা ওয়াজেদ কুখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী ম্যাকিয়া ভ্যালির সুযোগ্যা ছাত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশের ক্রিয়াশীল তাবল রাজনৈতিক দল গুটি কয়েক দুষ্কৃতিকারী দল ছাড়া আমরা সবাই একটা জায়গায় এক এক শরীর এক মন এক রক্ত এক কণ্ঠ ফ্যাসিবাদের জায়গা বাংলাদেশে আর আমরা হতে দেব না আর আর যারা বারবার বিদেশের মাটিতে বসে বিদেশের মাটিতে বসে যারা বারবার বাংলাদেশকে আনার স্বপ্ন দেখে তাদের উদ্দেশ্যে বলতে চাই বাংলাদেশ আর কখনোই পৃথিবীর অন্য কোন দেশের পুতুল খেলার পাত্র হবে না জাতীয় পার্টি আমার সময় সে সময় যারা ছাত্র নেতা ছিলেন আপনারা সবাই জানেন জাফর জানাল দীপালি সাহাব প্রিন্স ইয়াহিয়া বাবলু সাহব